হ্যালো ইভিআন আসসালামু আলাইকুম ব্যাক টু নুমান রাজু ব্লকস তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি যমুনা ভিউসার পার্ক লেভেল ফোর ব্লক ডিসশপ ফোন প্লাস আর ফোন প্লাস মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মেন কন্ডিশন আছে প্রত্যেকটা ফোন আর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই ভিডিওটা না টানে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার ছোট্ট সালে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বলে এখানটি বাজ দেবেন তো কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় প্রিয় মুরাদ ভাই

আর যদি বিশ দশের উপরে ফোন নেন বিশ হাজার ত্রিশ হাজার সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা আচ্ছা এক কথা আপনি সারা বাংলাদেশ বসে পোড়া ঘরে বসে পোড়া অর্ডার করতে পারেন জি আচ্ছা শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিয়ে হ্যাঁ আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস হলো আমাদের যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লক ডি শপ নম্বর হলো জিরো জিরো সিক্স বি টু আর আমাদের শপের নাম হলো ফোন প্লাস ফোন প্লাসে আসলে আমাদেরকে পেয়ে যাবে অথবা যাদের আসতে একটু অসুবিধা হবে তারা চারতলা এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো এই ইনশাআল্লাহ তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে হ্যাঁ তো ফার্স্টে শুরু করি আপনার গুগলের পিক্সেল সিক্স প্রো দিয়ে Haan. Haan. Se, 3, 3, 3 Acha, Acha, Google Pixel 6 Pro, এটা হলো 12GB জি বি একশ হ্যাঁ হালকা ডেন্টা আসছে এটা প্রাইস অনলি তেইশ তেত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা হ্যাঁ ডেন্ড টা মানে রঙই আচ্ছা ঠিক আছে এক জায়গায় আচ্ছা কত পাচ্ছি তেত্রিশ টাকা তেত্রিশ হাজার টাকা সিক্স হ্যাঁ আর চার পর এক সেভেনটি ফুল বক্স এটা হলো দুইটা আছে আচ্ছা দুটা বারো এটা প্রাইস অনলি বিশ হাজার টাকা অনলি বিশ হাজার আচ্ছা ভিভো এক্স সেভেনটি প্রো প্লাস বারো

সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে হ্যাঁ এটা প্রাইস থাকবে অনলি আপনার 15000 টাকা এটা দুইটা কালার আছে ব্ল্যাক কালার আছে ব্লু কালার আছে আচ্ছা দুইটা কালার অনলি 15000 জি আচ্ছা নেক্সট কোনটা দেখব নেক্সট দেখা হলো Vivo আপনার V25 Vivo V25 হ্যাঁ Vivo V25 8128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আচ্ছা থাকবে ক্যামেরা অনেক সুন্দর ক্যামেরা ক্যামেরা তো অনেকগুলো মোড আছে আপনি ব্লগিং মোড আছে

এগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা মাত্র পনেরো হাজার হ্যাঁ নতুন মডেলান্নভো সাতান্ন ভিভো ওয়াই সাতান্ন চার জিবি

এটা প্রাইস অনলি সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার টাকায় সতেরো টাকা বলছেন না ভাই সতেরো হাজার পাঁচশো টাকা পাঁচশো আচ্ছা ঠিক আছে

তারপর আট হাজার টাকা আট হাজার টাকা আচ্ছা এরপরে এই ছিল ভাই আজকে মতন শেষ করে দিচ্ছে জিজ্ঞেস আচ্ছা এরপর কুরিয়ার দিন আবার কুরিয়ার কুরিয়ারে যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে দশ হাজার টাকা ফোন নিলে আর দশের উপরে ফোন নিলে আপনার দুই হাজার চল্লিশ টাকা আর তো সপের ফুল এড্রেসটা বলে দিয়ে শপের ফুল এড্রেস হলো আমাদের ফুল এড্রেস হলো আপনার যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লক ডি শপ নাম্বার হলো জিরো জিরো সিক্স বি টু আর আমাদের শপের নাম হলো ফোন প্লাস ফোন প্লাসে আসলে আমাদেরকে পেয়ে যাবেন আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর যারা এখন সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ